তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো একটা খুবই মজাদার নাটক, এবং নাটকটাতে এমন একজন অভিনেতা অভিনয় করেছে, তো তার অভিনয় আমার এক কথায় বলতে গেলে দুর্দান্ত লাগে, দুর্দান্ত, মানে সেরার থেকেও সেরা লাগে। তো নাটকটার নাম হচ্ছে আমার বউ নয়, আমার বউ নাই। নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার চব্বিশে। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম তাইফুর জাহান আশিককে, এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছিলাম অবশ্যই আমাদের পছন্দের অভিনেতা মোশারফ করিমকে। তো মোশারফ করিম যদি এই ধরনের একটা নাটক পায়, সেই নাটকটা যে কী মজাদার নাটক হতে চলেছে মোটামুটি আন্দাজ করতে পেরেছেন। তো বেশি বড় নয় নাটকটা, ওই ছত্রিশ সাঁইত্রিশ মিনিটের মতো একটা নাটক, বাট প্রথম থেকে লাস্ট অবধি আপনি এতটা হাসবেন না, হেসে কড়াকড়ি দেবেন, এরকম একটা নাটক। তো এই নাটকটার বিষয়ে যাবো, তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা হবে নাটকটা নিয়ে। নাটকটার নাম হচ্ছে আমার বউ নাই, দু হাজার চব্বিশের নাটক। নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন তাইফুর জাহান আশিক। নাটকটাতে গীত চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন তাইফুর জাহান আশিক। কাহিনীর কথা বললে কাহিনী লিখেছেন হচ্ছে সুজিত বিশ্বাস। সংলাপের কথা বললে সংলাপেরও কাজ করছেন হচ্ছে সুজিত বিশ্বাস। ডিওপি হিসাবে কাজ করছেন চঞ্চল ও রাজেন। এডিটিংয়ের কাজ করেছেন হচ্ছে ইমাম হোসেন। তারপরে এডির কাজ করেছেন হচ্ছে Ali Hossain. সঙ্গীত পরিচালকের কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে মোশারফ করিম আর তানিয়া তিশা তানিয়া তিশা ছবিতে অভিনয় করেছেন। এবার আসি নাটকটা। তো একজন মানুষ, তার ধরুন বয়স অনেক হয়ে গেছে, তার বিবাহ হয় নাই, এবং তখন তার পরিস্থিতি কী, এবং তাকে ধরুন বিভিন্ন সমস্ত ছোটো ছোটো বাচ্চা ছেলেদের দেখা যাচ্ছে বিবাহ হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তার এই যে সংসার জীবন সেটা সে হচ্ছেন। তখন এই যে বিষয়টা নিয়ে নাটকটা তৈরি হয়েছে, এবং এখানে আমরা মোশারফ করিমের অঙ্গি ভঙ্গি, তার যে কারুকার্য, সে যেভাবে মানুষকে হাসাতে পারে, তার যে কথা বলার ধরন বা টেকনিক, সে যেভাবে তার হাত পা নাড়িয়ে বা বিভিন্ন রকমভাবে তার যে চোখ মুখের অঙ্গি ভঙ্গি দেখিয়ে মানুষকে হাসাতে পারে, সেই জিনিসগুলো সত্যি কোথাও না কোথাও গিয়ে দারুণ কিন্তু মজা দেয়। তো যেটা আমার কিন্তু ভালো লেগেছে। তো আমি সত্যি কথা বলছি, সিনেমা নাটকটা দেখে অবশ্যই মজা পেয়েছি। তো তোমরা যারা যারা নাটকটা দেখতে ইচ্ছা করছে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।